সকাল থেকে জানি না আমার মনটা একটু খারাপ হয়ে আছে, কেন জানি বাংলার পাঁচ হয়ে আছে আমার মুখটা, আমি নিজেই বুঝতে পারছি না আমার মনটা কেন খারাপ হয়ে যাচ্ছে। আর ছেলে আমাকে দেখাতে এসেছে, মা পাটা ঠিক হয়েছে কি না দেখো তো। আর আমাকে জিজ্ঞাসা করছে, মা তোমার কী হয়েছে? আমি বলছি, কিছু হয়নি বাবা, জানি না কেন আমার মনটা খারাপ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। তোমরা কেমন আছো? তোমাদের কথা তো বলতে একদমই ভুলে গেছি। আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু মনটা কেন খারাপ হয়ে গেছে আমি কিন্তু একদমই জানি না। তো ছেলে বলছে, মা আমাকে ডাক্তার দেখাবে না? আমি বলছি দেখাবো বাবা। তা ও বলছে আমার ওটা কোনো দিনই ঠিক হবে না। আমি বলছি, ঠিক হবে দেখ বাবা। তা আমি আবার ওর সাথে একটু মিথ্যা করে বললাম, দেখ বাবা আমারও এখানে হয়েছিল, আমারও ঠিক হয়ে গেছে। তা বলছে তাই মা? আমি বলছি হ্যাঁ বাবা, আমারও ঠিক হয়ে গেছে, তোমারও ঠিক হয়ে যাবে। তা আমার কিন্তু এখনও সকাল দিয়ে কোনো কাজ হয়নি, এমনি বসে আছি বিছানা থেকে উঠে, আমি কিন্তু এখনও মুখ ধুতেও যাইনি। তা মা বলছে তাড়াতাড়ি মুখ ধুয়ে আয়, আমি চা বানিয়েছি, তা চাটা খেয়ে নে। তা আমি বললাম ঠিক আছে, আরও কাজ বাকি আছে করে নিই। তা মা বললো না এখন করতে হবে না, পরে করিস।
চা খেয়ে
আর এখানে বসে আছি, মা যে কাজের জিনিসগুলো যেগুলো বিক্রি করে সেগুলো এইদিকে সাইডে ঢেলে নিয়ে বসেছে। তা আমিও চা খেয়ে এখানেই রেখে দিয়েছি। কাপগুলো এখনও কিন্তু আমি ধুইনি, আমি কাপগুলো একটু পরেই ধোবো আজকে। আগে বাসি ঘর ঠর সব কিছু কাজ করিনি। মা বলছে আবার যে কী রান্না করব দেখি। তা মা কিন্তু অলরেডি ভাত ওখানে বসিয়ে দিয়ে এসেছে। তা মা আবার মালগুলো নিয়ে এখানে বসেছে, কেননা দুদিন আমাদের এখানে না দু চার দিন দিয়ে অনেকই বৃষ্টি হচ্ছে, বারবার বৃষ্টি নামছে, রোদ উঠছে। তো ওইগুলো নামিয়ে মা আর কি পোছা টাছা করছে, মানে পুছে পাছে রাখছে, একটু ভিজে গেছিলো মার জিনিসগুলো। আর ওইদিকে মা কিন্তু ভাত বসিয়ে এসেছে। মা আমাকে বললো, যা রূপা আমি ভাত বসিয়ে এসেছি, গিয়ে দেখ ভাতটা হয়েছে কিনা। তা আমি বললাম হ্যাঁ মা যাচ্ছি। আমার জানি না আজকে কেন জানি না বন্ধুরা, আমার মনটা মনের ভিতর থেকে আমি হাসিটা মানে কেমন জানি হয়ে গেছে সকালবেলা উঠে। আর মনের মানুষ না হলে কি আর শেয়ার করা যায় বলো? তা আমিও সেরকম মনের কথা কাউকে বলতে পারি না। আমার কষ্ট হলে আমার মার খুব কষ্ট হয়, তার জন্য আমি কখনো কাউকে কিছু বলি না। চলো তোমরা ভালো আছো, আমি ভালো আছি, এটাই আমার কাছে অনেক। তোমরা ভালো থেকো। আবার তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখো আমার মা ভাত বসিয়েছিল, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। তা আমি ভাতের ঘরটা দিয়ে তারপর ভাবছিলাম যে এত সকাল সকাল অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি আমরা কখনো খাই না এত সকাল সকাল। তবুও মা বললো যে ভাত রান্না করে দিয়েছি, নাহলে তোরা তো করবি বারোটা একটার সময়। তাই আমি বললাম হ্যাঁ আমরা যখন খাই আমরা তো খাই ধরো দুটো আড়াইটা তিনটে এরকম টাইমে। তাই আমি একটু দেরিতে করেই ভাত বসাই, আর মায়ের জন্য সকাল সকাল ভাতটা বসিয়ে দিল। আমি না মাকে দেখো একান্ন টাকা দিচ্ছি, কেন দিচ্ছি তোমাদেরকে তাও দেখাচ্ছি। মা এখন কাজে চলে যাবে, আমি মার থেকে এই পায়ের তোড়াটা নিয়েছি আজকে। আমার পায়ে তোড়া ছিল না, তা আমার কাছে একটা পায়ের তোড়া আছে বিহারি, মানে বিহার দিয়ে এনেছিলাম, তা ওটা ছিল, ওটা এর জন্য আমি ওটা পরতে পারি না, ওটা আমি তুলে রেখে দিয়েছি।
খুব ভারী
তা আমার আবার খুব পছন্দ পাতলা পাতলা পায়ের তোড়াগুলো, তা মার কাছ দিয়ে নিলাম। যতই মা বিজনেস করুক আর যাই করুক, মা তো বিক্রি করে, মা তো নিজে মালগুলো কিনে নিয়ে আসে পয়সা দিয়ে। তাই মার সকাল সকাল আমি বৌনি করে দিলাম। চল্লিশ টাকা হয় অবশ্য, তা আমি কিন্তু মানে মাকে পঞ্চাশ টাকা দিয়েছে, আমার কাছে খুচরো পয়সা ছিল না। আর দশ টাকা মার যাতায়াতের ভাড়াই মা মেনে নাও তোমরা।
তো মা চলে গেলে এখন আমি সারা কাজ সারবো, ঘরের সংসারে যত রকম কাজ আছে সব সারবো। আর তো মা বিকেলবেলা আসবে। তা আমি সবার প্রথম ঘর, পিছনে একটা ঘর আছে যেটাকে আমরা আর কি পায়খানা বাথরুম বানানোর জন্য মানে ইয়ে করেছিলাম, তা সেটা তো এখনও বানানো হয়নি। সেই রুমটাতে আমাদের এখনও অনেক কিছু রাখা হয়। তো ওই রুমটা ঝেড়ে ভালো করে নিয়ে চলে আসলাম এদিকে। সহজে তো ওই রুমের দিকে যাওয়া হয় না আর ঝাড়াও হয় না। তা ভাবলাম ওই রুমটা একটু ঝেড়ে পুছে একটু দরজাটা খুলে রাখি, তাহলে হাওয়া টাওয়া ভালোভাবে ঢুকবে। আর নাহলে না ঘরটা গ্যাস হয়ে যায়। মাও বলে মাঝে মাঝে, কিরূপা জানলাটা মানে ঘরটার দরজাটা একটু খুলে রাখিস, তাই জন্য খুলে রাখলাম। আমি আবার ভালো করে সব ঘর টর ঝাড় দিয়ে তারপর দেখবো বাইরের কাজ করব। বাইরে এমনিও বৃষ্টি পড়ছে জানো তো, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। আর মা আবার বলে গেল যে এখানে একটা ডাল রেখেছি, এটা ঘরে তুলে রেখে দিস, এখন যখন সময় পাবি তখন লাগিয়ে দিস। এখন আমার কাছে সময় নেই, দুদিন পরেই লাগাবো। তারপরেও দেখো দুদিন পরে লাগাবো বলছি ঠিক, কিন্তু আমি তার আগেও গাছ কিনে লাগিয়েছি, এটা না লাগালেও কোনো অসুবিধা নেই। তবুও মা যেহেতু এনেছে, মা বললো লাগানোর জন্য। এইমাত্র আসলাম ঘরের মধ্যে, মানে কলের মধ্যে, ঘর থেকে ঘরে ছিলাম, ঘরে ঘরের দিয়ে বসে। তা কলে কলে এসেছি, কলে এসে দেখছি কলের মধ্যে একটা বিচ্ছিরি একটা নোংরা। আমার মনে হয় কাকের কিছু তুলে এনে খেয়েছে ওখানে বসে, সেই নোংরাটা পড়ে আছে। তা আমি আবার বাসন ধুতে আসলাম, চায়ের বাসনগুলো। তা ভাবলাম আগেই একটু এগুলো ডলে ডালে ধুয়ে দিই, নাহলে এখানে জলও খেতে ঘৃণা লাগবে।
এখানে গুছিয়ে নিয়েছি সব কিছু। কটা চিচিঙ্গা আছে আর কটা পটল আছে, এই দুটোকে আমি আলাদা আলাদা করে ভাজবো। আর সকালবেলা ভাত তো হয়েই গেছে মা থাকতে, তা ভাবলাম ছেলেকে একটু খেতে দিয়ে দিই, বারোটা বেজে গেছে। এই লঙ্কাটা দিয়ে ভালো করে ভাতটা মেখে দিয়ে দেবো, খেয়ে নেবে এখন। আর পাঁপড়গুলো একটু বেশি লাল লাল হয়ে গেছে। ঘিটাও দেখো ভাতের মধ্যে রেখেছিলাম না, গলে গেছে। তা আমি এখনও সকালবেলা ছেলে টিফিন দিতে পারিনি, তাই ভাবলাম তাড়াতাড়ি করে এই দিয়েই দিয়ে দিই, ছেলে খেয়ে নিলে আমার শান্তি হবে। জানো তো আমি সেই কালকে দুপুরবেলা ভাত খেয়েছিলাম, দুপুরবেলা বলতে তিনটে তিনটের সময় ভাত খেয়েছিলাম, দুপুর তিনটের সময়। এখনও কিন্তু খাইনি, আমিও খাবো, খিদে পেয়েছে, কিন্তু একটু পরে খাবো, আগে সব কিছু গুছিয়ে নিই, রান্নাটা করে নিই, তারপর খাবো।
দেখো অবস্থা আমার, আমি কিন্তু চিচিঙ্গা ভালো করে কাটতে পারি না, আমার হাত পিছলে যায়। আর আমাদের বিহারে চিচিঙ্গা কিন্তু কোনোদিনই পাইনি, এত বছর ছিলাম। এখানে আজকে প্রথমবার আমি আমাদের ঘরে চিচিঙ্গা এনেছিলাম। তো ওটা কিরম করে কাটবো বুঝ যা মাথাটাই উড়ে গেছে। আমি সত্যি বলছি, আমি চিচিঙ্গা কাটতে পারি না, কাটতে কাটতে অর্ধেক মাথায় উড়িয়ে দিই, তো এখনও উড়িয়ে দিয়েছি। যাই হোক, আমি তাও কিন্তু চিচিঙ্গাটা কেটে রান্না করব, তারপর আমি খাওয়া দাওয়া করব। আর বাইরেও দেখো বৃষ্টি কিন্তু পড়ছে, দেখেছো বৃষ্টি গুঁড়ি গুঁড়ি পড়ছে এখনও। আর মার ফুলের প্লাস্টিকটাও নিচে পড়ে গেছিলো, মা প্রত্যেকদিন সকালে ফুল তোলে এটার মধ্যে।
তা আমি ভাবলাম আগে সবজিগুলো ধুয়ে রান্না করে তারপরে সব কিছু কমপ্লিট করে খাওয়া দাওয়া করবো। আর আমার একটা খুব বদ অভ্যাস জানো তো, খাওয়া দাওয়া করে নিলে না আমার আর কিছু করতে ইচ্ছা করে না। যদি আমি আলু সিদ্ধ ভাতও খেয়ে নিই তারপরেও মনে হয় না যে কোনো মিষ্টি খাই বা কিছু, এরকমটাই হয় যে কিছু খেয়ে নিলে তারপর আর রান্নার দিকে মানে মনটা থাকে না, মনে হয় ছাড়ো এখন করবো না, বিকেলের দিকে করবো। এটাই ভাবতে ভাবতে আমার দিন কেটে যায়। সেই রাত্রিবেলা রান্না হয়। তো আমি সব কিছু ধুয়ে নিয়ে এসে আর পটল ভাজাটা করে দিলাম। আর বাইরে দেখো
ঘরের মধ্যে পুরো জল ঢুকে যাচ্ছে, একদিকে রান্না বসিয়েছি, একদিকে বৃষ্টি। দেখো পুরো বৃষ্টির জলটা এখানটা দিয়ে আমাদের মা এখানে প্লাস্টার করে রেখেছিল, সব প্লাস্টারগুলো ভেঙে গেছে। আর জলটা এসে ঠিক এই জায়গাটায় জমা হচ্ছে, যাতে ঘরের মধ্যে জলটা ঢুকে না যায়। ওই কাপড়টা একটু সরিয়ে দিও বাবা, ভিজে যাচ্ছে। বাবা কাপড়টা সরিয়ে দাও। দেখেছো কিরকম বৃষ্টি হচ্ছে? এমা ছোবাগুলো ভিজেই গেল, যা আর কি হবে। ওই জায়গাটা তো খুলে দেওয়া হয়েছে, তাহলে এত জল আসছে কেন? এই টিনটার থেকে অতিরিক্ত জল পড়ছে এখন।
ও বড় মাসি,
এখান দিয়ে এখান দিয়ে বেশি জল পড়ছে, এই জায়গাটা দিয়ে না প্রচন্ড জল পড়ছে রেদি,
ও বড় মাসি, দেখো
এর জন্যে জলে ভরে যাচ্ছে।
জল পড়তো না।
বৃষ্টিটা একটু কমতেই আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি খাবার নিয়ে চলে আসলাম দিদির ঘরে। ভাবলাম একা একা ওই ঘরে বসে কি খাবো, দিদি রান্না করছে এদিকে, তা দিদির সাথে গল্প করতে করতে দিদির ঘরে দরজার সামনে বসেই খাওয়া চালু করে দিয়েছি। আমি কিন্তু সেই চব্বিশ ঘন্টা পর খেতে চলে এসেছি। ঠিক তার আগের দিন আমি সেই দুপুরবেলা খেয়েছিলাম তিনটে নাগাদ, আর আজকেও আমি সেই টাইমটাই খাচ্ছি। আর
আমি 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 করে দেবো।
মা চলে এসেছে, আর এখানে মিটিং হচ্ছে দেখো। মাও চলে এসেছে। এত বৃষ্টি কি মার কাজ হয়নি। না গাছটা রেখেছি ঘরে, নোংরার মধ্যে রাখা ছিল তাই। আর এখানে মিটিং চলছে, একটু ঝগড়া হচ্ছিল, ভাবলাম খুব সুন্দর একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু পারলাম না। আর এখানে কার সাথে ঝগড়া হচ্ছিল দেখো, আমার জামাইবাবুর সাথে ঝগড়া হচ্ছিল একটু একটু, কি করে কি করে ঘরটাকে ঠিক করা যাবে, তাই কি করে বাঁশ আনা যাবে সেই নিয়ে একটুখানি কথা কাটাকাটি হচ্ছিল। আমার দিকে কিন্তু কেউ তাকাচ্ছে না, দেখেছো?
ওদিকে চলে যাবে,
হ্যাঁ, আমার ছেলেটা কিন্তু অনেক বুঝে গেছে।
আমি যেটা বলেছি তোমরা যদি ভালো করে বুঝতে পারো তাহলে তোমরা
হ্যাঁ, শাড়িটা মেলে দিচ্ছিলাম তো এখানে আমি। হ্যাঁ, বুঝতে পেরেছি। এখন যাও, যার যার কাজে চলে যাও, স্নান করো, আর ঝগড়া করে কোনো লাভ নেই। হ্যাঁ মা।
আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি মা চলে এসেছে ওয়েদারের জন্য, মেঘলা মেঘলা ওয়েদার আর বৃষ্টি হচ্ছে, তোমরা তো দেখতেই পারছো, তোমাদের ওখানেও নিশ্চয়ই হচ্ছে। এখানে দাঁড়িয়ে থাকবে, ওখানে দাঁড়িয়ে থাকবে, তার থেকে বাড়ি চলে এসেছে, ভালো হয়েছে। আর আজকে কিন্তু আমার মায়ের কাজ হয়নি ভালোভাবে, তাই বাড়ি চলে এসেছে। আর মা এসে আমাকে দুঃখ প্রকাশ করছে, আমিও বা কী করবো বলো, হ্যাঁ না করে মাথাটা হিলাচ্ছি।
বাবু খেয়েছিল সকালবেলা,
আমিও বুঝতে পারছি মার কষ্টটা।
আমি যাচ্ছিলাম স্নান করতে, খেয়েছো
তবে মা আমাকে জিজ্ঞাসা করলো ভাত খেয়েছিস? আমি বললাম হ্যাঁ মা ভাত খেয়েছি।
একদম তো বানাতে হয় না এখানে।
এদিকে আবার বাবু চিল্লাচ্ছে, মা আমাকে একটা খাতা কিনে দিও, আমাকে একটা খাতা কিনে দিও।
হ্যাঁ, মুষ্টি চাল আছে আমি দেখেছি, একদম তো একেবারে বানাতো করে খেয়েছি না।
তারপরে আবার বাবুর পাপাও ফোন করেছিল, বললো বাবাধাম যাওয়ার জন্য। তা বাবাধাম যদি যাই বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব।
এই কথাটা বলবে বলেছি, ঠিক আছে, চেষ্টা করবো আমি, কিন্তু এখন যেরকমভাবে চলছে ওরকমভাবে চালাও।
তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও আর সাপোর্ট করো, আমার পাশে সবসময় থেকো। আর আমি চাই আমার মাটাকে একটু দেখতে, ব্যাস আর কিছু চাই না।
দুবেলা খেতে না পারি একবেলা তো পাচ্ছি।
আমার মাটা ভালো থাকুক, আমার সন্তান, আমার সবাই ভালো থাকুক, আমি এটুকুই চাই।
হ্যাঁ।
আর আজকে ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজে নিজে।